দাওয়াতের সব থেকে বড় মাধ্যম হচ্ছে এই মসজিদের মেম্বার। এখান থেকে হক কথা সিংহের মতো ছাড়তে হবে, বিড়ালের মতো ম্যাও ম্যাও করে খুতবা দিয়ে সেখানে 50,000 টাকা দিয়ে বক্তা এনে জাতির 5 পয়সা কোনো লাভ হবে না। হাতে চুড়ি পড়ে থাকলে কোনো কাজ হবে না। সমাজে আপনি সর্দার মরল, আপনার বেটা বেটি বেহায়া বেহিল্লাপনে করে চলে, আপনি নিজেই 5 ওয়াক্ত নামাজ পড়েন না। আপনি মসজিদ কমিটি কোন দিকে মুখ করে মুততে হয়, আমি বলি বাংলা ভাষায় যে কোন দিকে মুখ করে মুততে হয় আপনি জানেন না। আপনি মসজিদের ক্যাশিয়ার সাহেব, কে দিয়েছে আপনাকে ক্যাশিয়ারের দায়িত্ব? আপনি গায়ের জোরে হয়েছেন, গ্রাম্য অবুঝ লোকেরা আপনাকে দায়িত্ব দিয়েছে, মসজিদের ক্যাশিয়ার আপনি। আর এই মসজিদে, আপনার মসজিদে ঝাড়ি দিতে আসবে একটা মেয়ে ছেলে, লজ্জা লাগে না? মেয়ে ছেলে মসজিদে ঝাড়ি দিতে আসে, বেটা ছেলেগুলো মারা গেছে এলাকার, কবরে শুয়ে আছে, পৃথিবীর উপরে বেঁচে নেই। একটা মেয়ে ছেলে মসজিদে এসে, বুড়ি মেয়ে দেখছি পারে না ঠিক মতো, সবটা পারছে, মসজিদটা ধরছে। আরে আপনি মসজিদের কমিটির সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব, মসজিদের পায়খানাতে গু লেগে থাকলে আপনাকে মসজিদের পায়খানার গু সাফ করতে হবে। এটাই ইসলামের ইতিহাস, এটাই ইসলামের আদর্শ। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে কাবা ঘরে সেই মসজিদের খেদমতকারী কে ছিলেন? মসজিদের খেদমতকারী মেয়ে ছেলে থাকতে পারে, তবে বেটা ছেলে যখন কবরে চলে যাবে তখন আপনার বাড়ির কাছে মেয়ে ছেলেকে আপনি মসজিদে, তারা আসছে, এটা তারা নেকির জন্য আসছে, তা আপনারা বেটা ছেলেরা নেকি কেন বুঝেন না? বেটি ছেলেরা জান্নাতে যাবে, আপনি জাহান্নামে যেতে যাচ্ছেন নাকি?